আল্লাহর নবীর একজন সাহাবী রাস্তার পাশে দাঁড়িয়েছিল। আজ থেকে বহু বছর আগের কথা বলছি। হাজ্জাজ বিন ইউসুফের একজন সৈনিক ছিল, প্রধান সেনাপতি ছিল। তিনি অহংকারী দেখানোর মতো এমন কিছু কাপড় চোপড় পরে সে রাস্তা দিয়ে অহংকারীর সাথে চলছিল। দুনিয়ার মানুষ আমরা যখন রাস্তা দিয়ে চলি নম্রতা ভদ্রতার সাথে চলি, ঠিক কিনা? আমাদের মধ্যে তাওয়াজু থাকে, নম্রতা ভদ্রতা থাকে। কারণ যেই জমিনের উপরে আমরা চলছি ওই জমিনের নিচে আমাদেরকে একদিন যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, হে দুনিয়ার মানুষেরা, তোমরা জমিনে অহংকারের সাথে চইল না, জমিনে এমন ভাবে চইল না তোমার চলা ফেরা দেখলে যেন মানুষ মনে করে তুমি একজন অহংকারী। অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার করলে এই গুণ নিয়ে, এই গুণের লোকটা আল্লাহর বেহেশতে প্রবেশ করবে না, ঠিক কিনা? হাজ্জাজ বিন ইউসুফের সেই প্রধান সেনাপতি অহংকার করে চলছিল। রাসূলের একজন সাহাবী সামনে পড়ল, ডাক দিয়ে বলল, তুমি অহংকার করে চলছ, অথচ এই ধরনের চলাফেরা আমার রাসূল পছন্দ করতেন না। তখন হাজ্জাজ বিন ইউসুফের সেই সেনাপতি রাসূলের সাহাবীকে ডাক দিয়ে বলল, তুমি কি আমার চিনো? আমি কে? আমি হাজ্জাজ বিন ইউসুফের একজন সৈনিক। আল্লাহর হাবিবের ওই সাহাবী ডাক দিয়ে কয়, তোমারে চিনি, তুমি কে? তুমি কিছুই ছিলে না, তুমি মাত্র এক ফোঁটা পানি ছিলে, সেখান থেকে ওই নাপাক পানি থেকে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি। তুমি যে হাঁটতেছ, তুমি যে চলতেছ, তোমার ভিতরে যা আছে সব নাপাক। আবার যেদিন তোমার রূহ বাহির হয়ে যাবে, তুমি যখন লাশ হয়ে যাবে, তোমার গ্রামবাসী, তোমার ভাই বন্ধুরা যদি তোমাকে একটা রাত একটা দিন রেখে দেয়, দেখবা তোমার গায়ে কিরা ধরে যাবে, তুমি পচে গলে শেষ হয়ে যাবে। তোমারে চিনি না কে বলেছে, তুমি একটা পচা গলা ছাড়া আর কেউ না।
ভাইয়ের আমার, আমাদের আবার কিসের অহংকার? আমরা সাধারণ মানুষ, আমরা মুসলমান। যারা আল্লাহর বান্দা তাদের মধ্যে অহংকারী থাকবে না, তারা নিজেকে আল্লাহর গোলাম মনে করবে। গোলাম হওয়াটা সবচেয়ে বড় নেয়ামত। বান্দার আবার কিসের অহংকার? সে তো আল্লাহর বান্দাই, অহংকারী হচ্ছে আল্লাহর চাদর। আল্লাহ পাক বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ফিহিমা। এই অহংকার হচ্ছে আমার চাদর, আর বরত্ব হচ্ছে আমার ইজার। যারা আমার আর চাদর ইজার নিয়ে টানাটানি করবে, আলকাইতুহু ফিন্নার ওয়ালা উবালি, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। আমি আল্লাহর তখন ওই বান্দার জন্য দয়া হবে না। সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, যুবক বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র মাহফিলে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। তাই অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি সুদূর সোনার মদিনায়। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যারা এখানে এসেছি নিজেরা আসতে পারি নাই, গায়ের জোরে আসি নাই, ক্ষমতার জোরে আসি নাই, টাকার জোরে আসি নাই, এসেছি মাবুদের দয়ায়। আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদেরকে হাত ধরে এখানে নিয়ে এসেছেন বলেই আসতে পেরেছি, ঠিক কিনা বলেন? বেশিক্ষণ আর থাকবো না, অল্প কিছুক্ষণের মধ্যেই মোনাজাত হবে। আমরা মোনাজাত পর্যন্ত এই বেহেশতের বাগানে থাকবো। যতক্ষণ ছিলাম, আছি, থাকবো, ততক্ষণ আল্লাহর রহমত আমরা পেতেই থাকবো, ঠিক কিনা বলেন? আজকে লক্ষ্য করলে দেখবেন উপরের দিকে কাপড় আছে, সামিয়ানা আছে। আমাদের এই দুনিয়ার সামিয়ানা যত মজবুত, তার চেয়ে অনেক বেশি মজবুত হচ্ছে আল্লাহর রহমতের সামিয়ানা। দুনিয়ার এই সামিয়ানা যত শক্তিশালী, তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হচ্ছে আল্লাহর রহমতের সামিয়ানা। দুনিয়ার এই সামিয়ানার চেয়ে আল্লাহর রহমতের সামিয়ানা আমাদের জন্য অনেক প্রিয়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা যারা এখানে এসেছি আমরা সবাই মুসলমান। এখানে কোনো হিন্দু আসে নাই, বৌদ্ধ আসে নাই, খ্রিস্টান আসে নাই, ইহুদি নাসারা ভিন্ন ধর্মের কোনো মানুষ এখানে আসে নাই। আমরা যারা এখানে এসেছি আমরা সবাই মানুষ, আমরা সবাই মুসলমান। মুসলমান হও আল্লাহর পক্ষ থেকে দয়া হয়েছে বলে আমরা মুসলমান। এই পৃথিবীতে অনেক মানুষ আছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন কবুল করতে পারে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মনোনীত ধর্মকে গ্রহণ করতে পারে নাই বলে তারা মুসলমান নয়, তারা জাহান্নামী, ঠিক কিনা? আমাদের ভাগ্য বড় ভালো, আমরা শুধু মুসলমানই নয়, আমরা মুমিন বান্দা, ঠিক কিনা? মোমেন বান্দা শুধু জবানে বললেই হবে না, চলবে না, তার জন্য আমাদেরকে কিছু বৈশিষ্ট্য অর্জন করতে হবে আর কিছু বদ খাসলত দূর করতে হবে, ছেড়ে দিতে হবে। আমরা যদি মোমেন হতে চাই, এমন কিছু গুণ অর্জন করতে হবে যে গুণগুলি অর্জন করলে আল্লাহ খুশি হবে, এমন কিছু খারাপ গুণ ছেড়ে দিতে হবে যেগুলি ছেড়ে দিলে আল্লাহ খুশি হবে, ঠিক কিনা? আপনারা যারা আজকের এই বেহেশতের বাগানে এসেছেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি আল্লাহকে খুশি করতে চান?
যারা আল্লাহকে খুশি করতে চায় তারা নামাজ পড়ে, রোজা রাখে, টাকা থাকলে হজ করে, যাকাত দেয়, দুনিয়ার যত গুনাহ আছে তারা ছেড়ে দেয়। ঠিক না? আপনি যদি গুনাহমুক্ত জীবন যাপন করতে না পারেন, আপনি জান্নাতের আশা করতে পারেন না। জান্নাতে যদি যেতে হয়, জান্নাতে যদি বসবাস করতে হয়, জান্নাতের নাজ এবং নিয়ামত যদি খেতে হয়, তাহলে আল্লাহকে খুশি করে কবরে যেতে হবে। যার কবর ভালো হবে তার হাসর ভালো হবে, যার হাসর ভালো হবে তার আখেরাত ভালো হবে, যার আখেরাত ভালো হবে তার জন্য আল্লাহর জান্নাত আছে। সম্মানিত হাজিরিন, এ পৃথিবীতে অনেক ভালো গুণ আছে যা অর্জন করলে আপনি জান্নাতি হতে পারবেন। সাথে সাথে এমন কিছু খারাপ গুণ আছে, যদি জান্নাতি হতে হয় ওই খারাপ গুণগুলি, খারাপ খাসলতগুলি আপনাকে বর্জন করতে হবে, ছেড়ে দিতে হবে। তার মধ্যে একটা খারাপ খাসলত এবং গুণ হচ্ছে অহংকার। কি? মানুষের বাহ্যিক অনেক রোগ আছে, রোগ কারো গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, ক্যান্সার আছে, ডায়াবেটিস আছে, এই ধরনের জাহিরি অনেক রোগে আমরা রোগাক্রান্ত। সাথে সাথে আমাদের আধ্যাত্মিক কিছু রোগ আছে, তার মধ্যে একটি রোগ হচ্ছে অহংকার, তাকাব্বুরি করা। ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ আমার যে বান্দাটা অহংকার করে, আমার যেই বান্দাটা অহংকারী, আমি ওই বান্দাটাকে পছন্দ করি না, ভালোবাসি না।
আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, তোমার আবার কিসের অহংকার? তোমাকে আমি এক ফোঁটা পানি দিয়ে সৃষ্টি করেছি, তোমার আবার কিসের অহংকার? তুমি শিশু ছিলে, তুমি হাঁটতে পারতে না, চলতে পারতে না, তুমি আস্তে আস্তে বড় হয়েছ, নিজের শক্তিতে বড় হও নাই। আমি আল্লাহ তোমাকে বড় করেছি, তোমার আবার কিসের অহংকার? তুমি মরে গেলে, তোমার রুহুটা চলে গেলে তুমি পচা গলা একটা লাশ হইয়া যাইবা, তোমার আবার কিসের অহংকার? তোমার নাক দিয়ে পানি পড়ে, মুখ দিয়ে পানি পড়ে, তুমি যখন বাইতুল খালায় যাও এমন কিছু পড়ে জানা পাক, ঠিক কিনা? আল্লাহর নবীর একজন সাহাবী রাস্তার পাশে দাঁড়িয়েছিল। আজ থেকে বহু বছর আগের কথা বলছি। হাজ্জাজ বিন ইউসুফের একজন সৈনিক ছিল, প্রধান সেনাপতি ছিল। তিনি অহংকারী দেখানোর মতো এমন কিছু কাপড় চোপড় পরে সে রাস্তা দিয়ে অহংকারীর সাথে চলছিল। দুনিয়ার মানুষ আমরা যখন রাস্তা দিয়ে চলি নম্রতা ভদ্রতার সাথে চলি, ঠিক কিনা? আমাদের মধ্যে তাওয়াজু থাকে, নম্রতা ভদ্রতা থাকে। কারণ যেই জমিনের উপরে আমরা চলছি ওই জমিনের নিচে আমাদেরকে একদিন যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, হে দুনিয়ার মানুষেরা, তোমরা জমিনে অহংকারের সাথে চইল না, জমিনে এমন ভাবে চইল না তোমার চলা ফেরা দেখলে যেন মানুষ মনে করে তুমি একজন অহংকারী। অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার করলে এই গুণ নিয়ে, এই গুণের লোকটা আল্লাহর বেহেশতে প্রবেশ করবে না, ঠিক কিনা? হাজ্জাজ বিন ইউসুফের সেই প্রধান সেনাপতি অহংকার করে চলছিল। রাসূলের একজন সাহাবী সামনে পড়ল, ডাক দিয়ে বলল, তুমি অহংকার করে চলছ, অথচ এই ধরনের চলাফেরা আমার রাসূল পছন্দ করতেন না। তখন হাজ্জাজ বিন ইউসুফের সেই সেনাপতি রাসূলের সাহাবীকে ডাক দিয়ে বলল, তুমি কি আমার চিনো? আমি কে? আমি হাজ্জাজ বিন ইউসুফের একজন সৈনিক।
আল্লাহর হাবিবের ওই সাহাবী ডাক দিয়ে কয়, তোমারে চিনি, তুমি কে? তুমি কিছুই ছিলে না, তুমি মাত্র এক ফোঁটা পানি ছিলে, সেখান থেকে ওই নাপাক পানি থেকে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি। তুমি যে হাঁটতেছ, তুমি যে চলতেছ, তোমার ভিতরে যা আছে সব নাপাক। আবার যেদিন তোমার রূহ বাহির হয়ে যাবে, তুমি যখন লাশ হয়ে যাবে, তোমার গ্রামবাসী, তোমার ভাই বন্ধুরা যদি তোমাকে একটা রাত একটা দিন রেখে দেয়, দেখবা তোমার গায়ে কিরা ধরে যাবে, তুমি পচে গলে শেষ হয়ে যাবে। তোমারে চিনি না কে বলেছে, তুমি একটা পচা গলা ছাড়া আর কেউ না। ভাইয়ের আমার, আমাদের আবার কিসের অহংকার? আমরা সাধারণ মানুষ, আমরা মুসলমান। যারা আল্লাহর বান্দা তাদের মধ্যে অহংকারী থাকবে না, তারা নিজেকে আল্লাহর গোলাম মনে করবে। গোলাম হওয়াটা সবচেয়ে বড় নেয়ামত। বান্দার আবার কিসের অহংকার? সে তো আল্লাহর বান্দাই, অহংকারী হচ্ছে আল্লাহর চাদর। আল্লাহ পাক বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ফিহিমা। এই অহংকার হচ্ছে আমার চাদর, আর বরত্ব হচ্ছে আমার ইজার। যারা আমার আর চাদর ইজার নিয়ে টানাটানি করবে, আলকাইতুহু ফিন্নার ওয়ালা উবালি, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। আমি আল্লাহর তখন ওই বান্দার জন্য দয়া হবে না। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা যেখানে এখানে যারা আছি আমরা দুর্বল মানুষ, ঠিক কিনা? আমরা কি একটা হাতির সাথে লড়াই করে পারবো? আমরা কি একটা বাঘের সাথে লড়াই করে পারবো? আমরা কি একটা সিংহের সাথে লড়াই করে পারবো? আমরা মানুষ জাতি, আমরা সবচেয়ে দুর্বল দৈহিক দিক দিয়ে। আমরা ইচ্ছা করলে আল্লাহর সৃষ্টি কোনো প্রাণীর সাথে লড়াই করে পারবো না। আমাদের আবার কিসের অহংকার, ঠিক কিনা? অহংকার এটা আল্লাহ পছন্দ করে না। যারা তাওয়াজু অর্জন করে, যারা বিনয়ী হয়, আল্লাহ পাক তাদেরকে বড়ই পছন্দ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, কোন মানুষটাকে আপনি বেশি অপছন্দ করেন? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসা, ওই মানুষটাকে বেশি অপছন্দ করি যেই মানুষটা অহংকারী করে।
অহংকার করলে, যে অহংকারী করে তাকে দুনিয়ার কেউ দেখতে পারে না। দেখবেন সমাজে যে বেশি অহংকারী করে, তাকাব্বুরি করে, তাকে কেউ দেখতে পারে না। সে মারা গেলে কয় ভালোই হইছে, ঠিক কিনা? কিন্তু যেই মানুষটার অন্তর নরম, যেই মানুষটার দিল নরম, বিনয়ের সাথে চলাফেরা করে, তার যদি টাকাও না থাকে, সমাজে আধিপত্য না থাকে, তার মরণের পরে মানুষ তার জন্য চোখের পানি ফালায়, লোকটা বড় ভালো ছিল, ভদ্র ছিল, ব্যবহারটা অত্যন্ত সুন্দর ছিল, ঠিক কিনা? অহংকার করলে কেউ পছন্দ করে না, এটা আল্লাহ পছন্দ করে না। বিনয়, বিনয়, এটা আমার আল্লাহ পছন্দ করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয়ী ছিলেন। সুবহান। ভাইয়ের আমার, বিনয় অর্জন করেন, অহংকার ছাড়েন। আমি নিজেকে বলছি, বিনয় অর্জন করো, অহংকার ছাড়ো। বিনয় অর্জন করলে জান্নাতে যাওয়া যাবে, অহংকার করলে আল্লাহর বেহেশতের কাছেও যাওয়া যাবে না। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? আপনারা মনে মনে চিন্তা করছেন আজকে হুজুর কি ওয়াজ করতেছে, অহংকারীর ওয়াজ। এই ওয়াজ হয়তো বা অনেকেই আপনাকে বাবা করবে না। এটা মারাত্মক রোগ, এটা মারাত্মক রোগ, এটা মারাত্মক রোগ। এর চিকিৎসা হচ্ছে মানুষকে দেখলেই সালাম দিবেন, নিজেকে ছোট মনে করবেন, ছোট বড় সবাইকে সালাম দিলে তাকাব্বুর আর অহংকারী আপনার দিল থেকে আল্লাহ উঠায় নিয়ে যাবে। আপনি মুতাওয়াজি হয়ে যাবেন, বিনয়ী হয়ে যাবেন, আল্লাহর জান্নাতের বালাখানা আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আপনারা লক্ষ্য করে দেখবেন যারা ভিক্ষা করে তারা কত বিনয়, মানুষের কাছে কত নরম হইয়া ভিক্ষা চায়, ঠিক কিনা? কোন ভিক্ষুক যদি আপনাকে ধমক দিয়ে ভিক্ষা চায়, আপনি কি ভিক্ষা দিবেন? কোন ফকির আর মিসকিন যদি ধমক দিয়ে বলে দে বেটা দে, তোর কাছে আছে আমারে দে, আপনি কি দিবেন? আপনি কোনদিন এই অহংকারী ভিক্ষুককে ভিক্ষা দিবেন না। যদি সে নরম হয়ে আপনার কাছে ভিক্ষা চায় তাইলে আপনি ভিক্ষা দিবেন। কিন্তু আমার আল্লাহ, তিনি তো অনেক বড়, অনেক মহান, তার বরত্বের কোনো সীমা নাই। তিনি আমাদেরকে অনেক কিছু দেন, কিন্তু আল্লাহর কাছ থেকে আমরা যদি আমাদের চাহিদা আদায় করতে চাই, বিনয়ী হতে হবে, মিসকিনের মতো ভিক্ষা আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক কিনা?
আমরা অবশ্যই আল্লাহর কাছে বিনয়ের সাথে ভিক্ষা চাই। আমরা অবশ্যই মিসকিনের মতো তো হাত তুলে নিজেকে ফকির আর মিসকিন মনে করে আল্লাহর কাছে ভিক্ষা চাই। কারণ আমরা যে যা কিছুর মালিক হই না কেন, আমরা আল্লাহর কাছে ফকির ছাড়া আর কিছু না। ঠিক না? জাগাওয়ালা আল্লাহর কাছে ফকির, গাড়িওয়ালা আল্লাহর কাছে ফকির, টাকাওয়ালা আল্লাহর কাছে ফকির, পয়সাওয়ালা গাড়ি বাড়িওয়ালা আল্লাহর কাছে ফকির। কেন? আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাল্লাহা গানিয়ুন ওয়া আনতুম ফুকারা। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ ধনী, তোমরা সব ফকির। বোঝা গেল আপনার পকেটে যা কিছু আছে পকেটে আছে, আপনি আল্লাহর কাছে ফকির আর মিসকিন ছাড়া আর কিছু না। ঠিক কিনা? যদি আপনি আল্লাহর কাছে ফকির হন, মিসকিন হন, দরিদ্র হন, আপনার আমার আবার কিসের অহংকার? অহংকারী ছাড়তে হবে, বিনয়ী হতে হবে, আল্লাহর জান্নাতে যেতে হবে, আল্লাহকে খুশি করতে হবে। যে মানুষটা বিনয়ী হয় আল্লাহ তার উপর খুশি হইয়া যায়। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন অহংকারী করেন নাই। সাহাবায়ে কেরাম অহংকারী ছিলেন না, তাদের মধ্যে বিনয় ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ছিল বিনয়, তিনি অহংকার পছন্দ করতেন না, সাহাবায়ে কেরামদেরকে এটা শিক্ষা দিতেন না। তিনি বলতেন, সাহাবীরা রে, তোমরা বিনয়ী হও, তোমরা বিনয়ী হও। বিনয়ী হওয়া আমাদের প্রত্যেকের জন্য লাজেম এবং কর্তব্য। ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? বিনয়ী হতে রাজি আছেন? বলেন বিনয়ী হতে রাজি আছেন? কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি আমাদেরকে বিনয়ী করে দাও। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কতই সুন্দর বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আমার আল্লাহ অনেক সুন্দর বলেছেন। আমার আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তুই আল্লাহ যিনি, আমি আল্লাহ তুই আল্লাহ যিনি, যারা অহংকারী তাদেরকে পছন্দ করি না। অহংকার এটা তো আল্লাহর কাজ, আজমত আর বরত্ব এটা তো আল্লাহর কাজ। যে বান্দা অহংকারী করলো সে যেন আল্লাহর ইজার, আল্লাহর পায়জামার চাদর নিয়ে টানাটানি করলো। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এটা হাদিসে কুদসি, যারা আমার চাদর আর ইজার নিয়ে টানাটানি করবে, আলকাইতুহু ফিন্নার, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। ওয়ালা উবালি, আমি পরোয়া করব না, আমি তার জন্য কোনো মায়া দয়া রাখবো না, যেহেতু সে আমার চাদর টান দিয়েছে, আমার পায়জামা টান দিয়েছে, আমার কুদরতি পায়জামা টান দেওয়ার কারণে আমি রাগ হয়ে গেছি, এটারে আমি জাহান্নামে ফেলাম।
সুতরাং আমার ভাইয়েরা, অহংকারী করা যাবে না, ঠিক কিনা? বিনয়ী হতে হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেছেন, আমার বান্দা ওই মানুষটা যে বিনয়ের সাথে চলাফেরা করে, অহংকারী করে না, মানুষ তাকে গালি দিলেও সে গালি দেয় না, সে নম্রতা ভদ্রতা অর্জন করে সে সালাম দিয়ে বিদায় হয়। বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বলেন কষ্ট হচ্ছে? এটা বড় খারাপ গুণ অহংকার। যার ভিতর অহংকার আছে তার দুনিয়ায় শান্তি নাই, কারণ সে সবাই রে ছোট মনে করে, নিজের অনেক বড় মনে করে, ঠিক না? তার ভিতরে শান্তি নাই, তার জন্য মুক্তি নাই, তার জন্য আল্লাহর জান্নাতও নাই, ঠিক না বলেন? আসুন আমরা বিনয়ী হয়ে যাই, আল্লাহকে খুশি করি, আল্লাহকে রাজি করি, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। বলুন আল্লাহুম্মা আমিন।